এই যে বাসে যাই বা ট্রেনে যাই, সেখানে কি হয়, লেডিস কম্পার্টমেন্ট থাকে, লেডিস সিট থাকে। সেখানে অনেক সময় অনেকেই বিদ্রুপ করে বলে, এ হ্যান্ডিক্যাপ সিট আছে, মহিলারা উঠেছে, ওনাদেরকে স্পেশাল জায়গা দিতে হবে। It is not so.
Four ninety eight A I right.
This is I P C. অনেক পুরুষরাই হয়তো এই সেকশনটা শুনলেই ভয় পেয়ে যাবে, কি আছে জানে না, কিন্তু সেকশন শুনলেই পুরুষ জাতিরা অনেকেই আছে, তিনটে তালাক বললাম, তালাক তালাক তালাক, আমার সাথে আমার স্ত্রীর সব রকম সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেল।
মুসলমানদের মধ্যে পুরুষ ভয় পেয়ে।
This has been held out, এটা আর কারেক্ট আইন নয়। সো কেউ চাইলেই তিনবার তালাক বলে তার স্ত্রীকে তার লাইফ থেকে সরিয়ে দিতে পারবে না। তাতে কি হচ্ছে, মহিলা ষষ্ঠী কিন্তু হয় না। সো ভাই, ইয়েস, বোন ফোটা হচ্ছে না। So even if it is for one day, let women be respected, let women, their dignity should be maintained. We should celebrate womanhood. We should celebrate being woman, being mother, whatever we are. হাতুড়ের কাছে দয়া করে যাবেন না, ঠিক যেমন হাতুড়ে ডাক্তারের কাছে যাবেন না, সেরকম হাতুড়ে উকিলবাবুর কাছেও যাবেন না। তো thank you so much. Good evening everybody. First of all, thank you to Madam Chitrangada. I was not very ready to come here. মানে ইনফ্যাক্ট আমি এরকম অনুষ্ঠানে প্রায় যাই না বললেই চলে।
Thank you madam আসার জন্য।
But then since it was such a topic and I was told that the students will be here, and that is the reason I am here. এখানে আজকে men population আমি অনেকটা বেশি দেখতে পাচ্ছি, and that was one of my questions which I asked Chitrangada madam as to whether men will be there or not, because I knew that it cannot be done with women alone. সব সময় এখানে আমাদের সঙ্গে পুরুষকে দরকার আছে, প্রতিটা স্টেপেতে দরকার আছে। কেন বলছি আমি এই কথাটা? Since I come from a legal fraternity, I would like to refer to the Constitution of India, আমাদের ভারতের সংবিধান, that is the source of all laws. এখানে একটা আর্টিকেল আছে, Article fourteen, that is equality before law. সেখানে কিন্তু জেন্ডারের কোনো ডিফারেন্সিয়েশন নেই। Everybody has got the equal protection of law. Then comes Article fifteen, যেখানে বলছে it prohibits discrimination based on sex and it makes special provision for women and children.
আমরা অনেক সময় এই যে বাসে যাই বা ট্রেনে যাই, সেখানে কি হয়, লেডিস কম্পার্টমেন্ট থাকে, লেডিস সিট থাকে। সেখানে অনেক সময় অনেকেই বিদ্রুপ করে বলে, এ হ্যান্ডিক্যাপ সিট আছে, মহিলারা উঠেছে, ওনাদেরকে স্পেশাল জায়গা দিতে হবে। It is not so. This is the right of women. মহিলাদের এটা পাওয়ার যোগ্যতা আছে, আমাদের সংবিধান এই যোগ্যতাটা আমাদেরকে দিয়েছে। So it is very rightfully done by the government or whoever is doing it. মহিলাদেরকে জন্য স্পেশাল লজ করা উচিত and there are laws for it. Now I start from home. অনেক রকম ভেরিয়াস, মানে অনেক রকম আমাদের সমস্যায় পড়তে হয় যখন একজন মহিলা সে বাড়িতে থাকছে। সারাদিনের ব্যাপারটা আমি পরে আসছি। We start at home. There is an act called the Hindu Succession Act. আইনগুলো মনে রাখার কোনো দরকার নেই। What the concept is, এই আইনটা কিন্তু বহু পুরনো আইন, উনিশশো ছাপ্পান্ন সালের আইন। তখন কি হতো, মহিলাদেরকে কিন্তু কোনো ইনহেরিটেন্স পাওয়ার দেওয়া হতো না। This has been changed. In two thousand five, there has been an amendment and it grants the daughters equal rights in the ancestral property. And this is by breaking down the century-old discrimination in the inheritance laws. এখন মহিলারাও কিন্তু ইকুয়ালি যোগ্য তাদের ইনহেরিটেন্স রাইট পাওয়ার জন্য। Next I come to the Dowry Prohibition Act. যখন কোনো মহিলার বিবাহ হচ্ছে, তখন কি হচ্ছে, একটা যৌতুক হিসেবে একটা লামসাম অ্যামাউন্ট অথবা কোনো ভেরি ভ্যালুয়েবল গিফটস, সোনা, motorcycle, cars and what not চাওয়া হচ্ছে। This is illegal and this is punishable. যদি কেউ কমপ্লেন করে এবং সেটা যদি প্রমাণ করতে পারে, তাহলে কিন্তু এটা একটা পানিশমেন্ট হতে পারে। It can go up to imprisonment, not less than six months, and it can be up to two years, and it may extend to rupees ten thousand or more. এর পরের একটা আইনের কথা বলছি, সেটা হচ্ছে Protection of Women from Domestic Violence. বিবাহ হয়ে গেল, তারপর তার স্বামী, তার শ্বশুর, তার শাশুড়ি, তার জা, ননদ, ভ্যারাইটি অফ ইকুয়েশনস কাজ করে, অত্যন্ত জঘন্যভাবে মহিলাদেরকে অত্যাচার করছে এবং দেখা যাচ্ছে মহিলারা বেশি করে মহিলাদের অত্যাচার করছে। যত না হাজব্যান্ড করছে তার চেয়ে বেশি শাশুড়ি করছে। আর একটাই রিজন বলছে, আমার শাশুড়িও তো আমার সাথে এরকম করেছিল, আমি সেই জন্য আমি আর বৌমার সাথে এই জিনিস করছি।
This mind change requires a change. এই এই রকম মানসিকতা নিয়ে কিন্তু চলা যাবে না, চলা যেতে পারে না। সেই জন্যে অনেক আইন মহিলাদের পক্ষে আছে, সেগুলোর ব্যবহার করতে হবে। Four ninety eight A I P C, অনেক পুরুষরাই হয়তো এই সেকশনটা শুনলেই ভয় পেয়ে যাবে, কি আছে জানে না, কিন্তু সেকশন শুনলেই ভয় পেয়ে যাবে। It is cruelty by the husband or the relative of the husband. যখন স্বামীর দিক থেকে কিংবা শ্বশুরবাড়ির দিক থেকে কোনো রকম অত্যাচার হয়, তখন মহিলারা নিশ্চয়ই এই আইনের ব্যবহার করে তাদের নিজেদের বাঁচিয়ে রাখতে পারবে, তাদের নিজেদেরকে সক্ষম করতে পারবে। There is another law that's called the Medical Termination of Pregnancy Act. এর ব্যবহার খুব একটা হয় না, কিন্তু আইনটা যে আছে এটাও জেনে রাখা দরকার আছে। মহিলারা যদি মনে করে যে আমি এই মুহূর্তে মা হতে চাইছি না and I want my fetus to be aborted, তাহলে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এটা কিন্তু অ্যাবর্ট করা সম্ভব। আইনে সেটা মেনে নিচ্ছে, আইন দেওয়া আছে সেটা। আর একটা খুব পুরনো আইন, Commission of Sati Act, Prevention Act. আগে যে সতীদাহ প্রথাও ছিল, এখনো অনেক সময়তেই অনেক জায়গাতে, অনেক হয়তো গ্রামের মধ্যে, may not be in proper Calcutta or Howrah as it is, অনেক বিস্তীর্ণ জায়গাতে সতীদাহ প্রথা এখনো চালু আছে। স্বামী মারা গেলেন, সঙ্গে সঙ্গে স্ত্রীর আর কিছু করার নেই, হয়তো তার গায়েতেই আগুন লাগিয়ে দিল, কিংবা তিনি ইচ্ছে করেই হয়তো গায়ে নিজে আগুন লাগিয়ে নিলেন। This is a crime and it criminalize it glorification of sati is criminalized. You cannot do this, and anybody who does it or who tries to commit sati, whether it is voluntary or by force, স্বেচ্ছায় কিংবা জোর করে যদি কাউকে করা হয়, punishment can go up to the death penalty or life imprisonment with fine. There is Muslim Women Protection of Rights on Marriage Act twenty nineteen, যেটা সুপ্রিম কোর্ট সাহারা বানুর একটা জাজমেন্টে ট্রিপল তালাককে ক্রিমিনালাইজ করেছে। আগে মুসলমানদের মধ্যে পুরুষ জাতিরা অনেকেই আছে, তিনটে তালাক বললাম, তালাক তালাক তালাক, আমার সাথে আমার স্ত্রীর সব রকম সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেল। This has been Held out, এটা আর কারেক্ট আইন নয়। সো কেউ চাইলেই তিনবার তালাক বলে তার স্ত্রীকে তার লাইফ থেকে সরিয়ে দিতে পারবে না। তাতে কি হচ্ছে, যে মহিলা ওখানে রয়েছে, সেই মুসলমান যে স্ত্রী রয়েছে, তার কিন্তু নিজের একটা স্টেবিলিটি রইল ম্যারেজ সম্পর্কে। তা নাহলে সে জানে না কখন তার স্বামী তাকে কি হলো, রাগের মাথাতেই হলো কি যে কোনো কারণেই হলো, তিনবার তালাক বললো, তার সব শেষ হয়ে গেল। সেইটা কিন্তু এখন আর করা সম্ভব হবে না। There is another uh, law which is called the Muslim Women Protection of Rights on Divorce Act. এটা উনিশশো ছিয়াশি সালের আইন, যেখানে ডিভোর্সড মুসলিম ওমেনদেরকে ফেয়ার ফিনান্সিয়াল মেনটেনেন্স দেওয়া হচ্ছে। তাহলে কি হবে, আমি তাকে ডিভোর্স করে দিলাম, একজন স্বামী তার স্ত্রীকে ডিভোর্স করে দিল, তারপরে কোনো মেনটেনেন্স দিল না। এবার মহিলার হয়তো কোনো রোজগার নেই, তার বাপের বাড়িতে তাকে নিয়ে যাচ্ছে না, তখন সে কি করবে? তখন এই আইনটার বলপ্রয়োগ করে তিনি কিন্তু তার মেনটেনেন্স, তার ভরস ভরণ পোষণ তার স্বামীর থেকে আদায় করতে তিনি সক্ষম হবেন। আর একটা আইন এক্ষুনি যেটা সবাই বলছিলেন, Education, Right of Children to Free and Compulsory Education Act two thousand nine. চোদ্দ বছর পর্যন্ত প্রতিটি বালক বালিকা তাদের ফ্রি এডুকেশন পাওয়ার আইন আছে। এবার সরকারি স্কুলে এই আইনটা লাগু হয়, বেসরকারি স্কুলে তো খরচা বেশি হয়, সেখানে নিজেদেরকে পয়সা খরচ করেই পড়াতে হয় বাচ্চাদেরকে। কিন্তু সরকার থেকে এই আইনের সুবিধাটা কিন্তু করে দেওয়া হয়েছে। যারা জানেন না, অনেকে বাড়িতে হেল্প আছে, কাজের লোক আছে, ইনফ্রাস্ট্রাকচারাল হেল্পের জন্য আমাদের অনেক সাহায্য লাগে, starting from the cook in the morning, তারপর কাপড় তোপড় কাপড় তোপড় ধোয়ার জন্য মানুষ চাই, ধোবি, then the gardener, then the car driver and বাসন মাজার জন্য লোক চাই। তাদের বাড়ির যে ছেলে মেয়েগুলো আছে তারা অনেক সময় কিন্তু স্কুলে যায় না। তো এটা আমাদের একটা দায়িত্বর মধ্যে পড়ে যে ওদেরকে বোঝানো that they should attend school, their children should be sent to school. এবং যে কারণে আজকাল এদেরকে খাবার দেওয়ার একটা ব্যবস্থা করা হয়েছে যে স্কুলে যত না পড়তে যাবে, এই যে খাবারটা পাবে, এই খাবারের জন্য কিন্তু ওরা স্কুলে যেতে যাতে অন্তত একটু মন চায়। যেটা এক্ষুনি বলছিলেন আমাদের স্যার, যে পড়াশোনা করতে বললে they won't study, but tell them to মাঠে গিয়ে খেলাধুলা করতে, দে আর ইন্টারেস্টেড. তো এইরকম ভাবে আমাদেরকে কোনো না কোনো উপায় বার করতে হবে টু মেক দেম এডুকেটেড। যতক্ষণ না আমি শিক্ষাটা তার কাছে পৌঁছে দিতে পারবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু তার চোখ খুলবে না, তার আইন সম্বন্ধে, তার রাইট সম্বন্ধে তার কিন্তু কোনো রকম জ্ঞান থাকবে না এবং সে প্রয়োগও করতে পারবে না।
There is another very important law যেটা এখন খুব ইউজ হচ্ছে, সেটা হচ্ছে Maintenance and Welfare of Parents and Senior Citizens Act. Sir এক্ষুনি বলছিলেন ডক্টর ঘোষ যে আমাদের মহিলারা প্রথমে তার বাবা, তারপর তার সন্তান, তারপর নিজে তার স্বামী, তারপর তার সন্তান। অনেক সময় এখন দেখা যাচ্ছে কোর্টেতে তো আমি এটা ভীষণভাবে দেখছি, বাবা মারা এগিয়ে আসছে কারণ তাদের সন্তানরা তাদের দেখছেন না। So there is a law which helps these elderly ladies also to come forward to protect their rights, এবং তার সন্তানরা কিন্তু তাদের বাবা মায়েদের ভরণ পোষণ দিতে বাধ্য। There is this is the law. আরও একটা আইনের কথা বলি। আগে যেটা ছিল, যারা সরকারি চাকরি করে তারা অনেকেই হয়তো জানবেন, কম্প্যাশনেট অ্যাপয়েন্টমেন্ট, মানে কারুর বাবা কিংবা মা হয়তো সরকারি স্কুলে বা কোনো যে কোনো সংস্থাতে চাকরি করছেন, তিনি যখন গত হচ্ছেন চাকরিরত অবস্থায়, কর্মরত অবস্থায়, তখন কিন্তু তার সন্তানরা একটা চাকরি পাওয়ার একটা সুযোগ থাকে। This is called compassionate appointment. আগে কি ছিল, শুধুমাত্র সন্তান যদি ছেলে হয় তাহলেই কিন্তু সে চাকরিটা পাবে, মহিলারা কিন্তু চাকরিটা তখন পেতেন না। আমাদের কোর্টেতে মামলা হয় এবং কোর্ট সেটা আপহোল্ড করে যে মহিলারাও, even if the daughters are married, would be entitled to compassionate appointment to the deceased father or the mother, parents there. So this is a very powerful tool in the hands of the woman, daughters especially. There is one more thing that is called single motherhood. আজকাল অনেকেই বিবাহ করছেন না, কিংবা বিবাহ করার পর সেই বিয়েটা হয়তো ঠিক মতন টিকছে না, ভালো হচ্ছে না, মার ধর অশান্তি, তখন মহিলা স্ত্রী তিনি বেরিয়ে আসছেন এবং তিনি নিজে independently as a single mother তার সন্তানকে তিনি রেজ করতে চাইছেন বা করছেন, and law is supporting that. আগে যেমন বাবার পরিচয় ছাড়া কিছু হতো না, এখন কিন্তু সেটা না। You go to get a passport, আগেকার দিনে বাবা ছাড়া হবে না, now it is not so. স্কুলে অ্যাডমিশন নিতে গেলে বাবার নাম দিতেই হবে, তা না হলে অ্যাডমিশন নেওয়া যাবে না। Things are changing and it is changing for the better. এবার I come to the work place. এতক্ষণ আমি বাড়িতে কি কি হয় সেই জিনিসগুলোই বলছিলাম। Now if I come to the work place, আবার সেই সংবিধানেই ফিরে যাচ্ছি, আর্টিকেল থার্টি নাইন ডি।
এখানে বলছে equal pay for equal work for both men and women. যেই পুরুষ কর্মচারী হলো তার চাকরি, তার মাইনা অঙ্ক বেশি, মহিলা হলেই তার অঙ্ক কম। অনেক আনঅর্গানাইজ সেক্টরে আছে যেখানে men are still paid more than women. This is illegal. You cannot do this. একটা আইন আছে যার নাম হচ্ছে ইকুয়াল রেমুনারেশন অ্যাক্ট, মানে হচ্ছে প্রত্যেকের একই মাইনে হওয়া উচিত যদি সে সেম টাইপ অফ কাজ করে। There is a Maternity Benefit Act, এটা উনিশশো একষট্টি সালের একটা আইন, সেটা কিন্তু দু হাজার সতেরো সালে একটা অ্যামেন্ডমেন্ট হয় এবং সেখানে কি হচ্ছে, মহিলাদের একটা এক্সট্রা বেনিফিট দিচ্ছে। কি benefit? If a married woman, তিনি যখন চাকরিতে রয়েছেন এবং তিনি কনসিভ করছেন এবং মা হচ্ছেন, তখন কিন্তু টোয়েন্টি সিক্স উইকস, ছাব্বিশ সপ্তাহ paid maternity leave benefit has to be given. ছাব্বিশটা সপ্তাহ তিনি তার সন্তানের জন্ম দেবেন, তার জন্য সরকারকে বা যে কোনো সংস্থাতে তার কিন্তু মাহিনেটা বাঁধা থাকবে। সরকার কিন্তু বলতে পারবে না তুমি কাজে আসোনি, তুমি বাচ্চার জন্ম দিয়েছো বলে সেই জন্য তোমার মাইনে আমি দেব না, সেটা কিন্তু হবে না। আর একটা ভেরি ইম্পর্টেন্ট ল, অনেকেই এটার সম্মুখীন হবে in near future, that is Sexual Harassment of Women at Workplace Prevention, Prohibition and Redressal Act twenty thirteen. এটাকে আমরা ছোট করে পশ অ্যাক্টও বলে থাকি, Prevention of Sexual Harassment Act. কর্ম আমাদের যে কাজের জায়গা আর ওয়ার্ক প্লেস, সেখানে যদি কোনো রকম ভাবে কোনো মহিলার কোনো রকম অসুবিধে হয় কাজ করতে, সেটা it may be of various types, আমি সেই বিস্তারিত বর্ণনাতে এখন যাব না, কিন্তু there are laws to protect yourselves. So তো যারা এখন এখানে আছে, they are students, they will be go they will go out to work someday. They may themselves become the employers or they may be the employees. Whatever, be very careful. There is a law which is the POSH Act, and it is a very effective law in the hands of the women workforce. Please make use of it. এবার আমি একটু কিছু জেনারেল আইনের কথা বলছি, যেটা কিন্তু it's more or less women centric. The Immoral Traffic Prevention Act. This law addresses the issue of human trafficking for the purpose of sexual exploitation. It prevents trafficking of women and children, and it criminalizes prostitution, soliciting or running brothels, and living on the earnings of prostitution. মহিলারা mainly they are subjected to prostitution. ওনাদেরকে তুলে নিয়ে চলে যায়, especially the young girls, they are just kidnapped only for the purpose of exploiting them for prostitution. This is a crime and we should try to Speak up for this. There is another law which is called the Indecent Representation of Women Prohibition Act. এখানে কি বলছে যে মহিলাদের ডিগনিটিতে যদি কোনো রকম কোনো আঁচ পড়ে, তাহলে কিন্তু এই আইনটা ব্যবহার করা যেতে পারে। It prohibits creation, sharing or involvement in advertisements that depicts women in obscene or offensive manner. কোনো মহিলাকে একটা খুব বিশ্রী একটা আকার ইঙ্গিত করে আমি একটা অ্যাডভার্টাইজমেন্ট করলাম, সেইটা আমি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিলাম, তারপর সেটা থেকে অনেক কমেন্টস এলো, this is illegal, you cannot do it. অনেকেই হয়তো না বুঝে শুনেও করে থাকে। So be careful, you may be caught in the wrong foot any day. There is a constitutional amendment of the seventy-third and the seventy-fourth Amendment, যেখানে ওয়ান থার্ড রিজার্ভেশন আছে for women in the Panchayati Raj institutions. যত ইলেকশনস হচ্ছে এখন আমাদের এখানে, প্রতিটা জায়গাতে কিন্তু one third of the members have to be women. এটা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, তা না হলে মহিলাদের কিন্তু আমাদের সামনে নিয়ে আসা যাচ্ছিল না। So this is one of the laws which has been introduced. Now, what are the challenges that we fo- face in the daily life? All of us have spoken of gender bias. আমি এই চাকরি ক- আমি আপাতত একটা চাকরি করছি, it's a judicial service. এই চাকরিতে আসবার আগে আমি ওকালতি করতাম। I have personally felt, যখন কোনো মক্কেল আসে, তারা কিন্তু প্রথমে একজন পুরুষ উকিলের কাছেই যাওয়ার জন্য সে প্রেফার করে। ওয়াই? মানে তারা কি মনে করে সবসময় যে মহিলা হলেই কি আহ, সে খুব একটা ইনকেপেবল হবে? আমার মনে হয় doctor madam must have faced the same thing. মহিলা পুরুষ ডাক্তার হলেই বোধহয় ভালো হবে, মহিলা হলে অতটা ভালো হবে না। Maybe pediatrics will be a bit different, but otherwise gynecology, pediatrics is a bit different. Otherwise পুরুষ ডাক্তারকে প্রেফার করবে। Yes, more or less.
ছিল আগে ছিল, মানে আমার যে এক্সপিরিয়েন্স, যে এমার্জেন্সিতে এনআরএস এ বসে রয়েছে, আমি বসে রয়েছি, আমি হাউস স্টাফ মেডিসিনে, আমার জুনিয়র হচ্ছে ইন্টার্ন ছেলে, পেশেন্ট।
ওর কাছেই চলে যাবে। এক্স্যাক্টলি, মানে এটা খুব নর্মাল হয়ে গেছে মানুষদের মধ্যে যে পুরুষরাই হয়তো বেটার করতে পারবে। বাট উনি যেরকম বললেন, things are changing and it's changing pretty fast. আমি এখন দেখেছি একদম লোয়ার লেভেলে জুডিশিয়ারিতে যত না পুরুষরা আসছে, তার চেয়ে বেশি মহিলা আসছে।
The workplace discrimination. আমি আমার কাজেতে কাকে রাখবো, আমি চাইবো কি একটা পুরুষকে রাখতে, মহিলাকে রাখলেই তার বাড়ির সমস্যা আছে, তিনি যদি বিবাহিত হন তাহলে তার হয় স্বামীর সমস্যা, নয় তার সন্তান আছে, তার স্কুল আছে, ভ্যারাইটি অফ ইস্যুজ। এইসব দেখিয়ে আমি পুরুষ মানুষকেই কাজে রাখবো। পুরুষ মানুষকে যদি কাজে রাখি তাহলে মহিলারা কাজ কোথা থেকে পাবে? ওনাদেরকেও তো সামনে এগিয়ে আসার একটা সুযোগ করে দিতে হবে। সো ওয়ার্ক প্লেস ডিসক্রিমিনেশন আমরা পছন্দ করছি না এবং আমরা চাইছিও না, and this should change. There is harassment. হয়তো একই কাজের জায়গাতে মহিলাও আছে, পুরুষও আছে, দেখা যাচ্ছে যে কটূক্তি যেগুলো করা হচ্ছে সেগুলো কিন্তু মহিলাদেরকে মিন করেই করা হচ্ছে, not the men folk, it is the woman folk which is targeted. So the women should be very, they should be secure, they should feel secure both at home, outside and in the workplace. There is economic disparity. পয়সা, অর্থ পুরুষদের কাছে আগের থেকেই বেশি আছে, because we followed a patriarchal society. আমরা এক্ষুনি বলতে পারবো না যে overnight it will change to matriarchal society, but then at least we can go for a parity. This disparity should go. There is a fear, Madam was speaking, there is a fear of retaliation for speaking up. ভয়েতে থাকি আমরা, কে কি বলবে, এই ভয়েতে থাকলে কিন্তু চলবে না। আমাদের এই ভয়ের বেড়াজাল থেকে বেরিয়ে আসতে হবে, এসে কিন্তু কথা বলার একটা জায়গা তৈরি করতে হবে। ম্যাডাম এক্ষুনি বলছিলেন যে অনেক আইন আছে, মহিলাদেরকে কিন্তু সেভ করার মতন আইন সেরকম পাওয়া যাচ্ছে না, and in fact it is so. There is poor implementation of laws. তার জন্য তো আমি ওকে আঙুল দেখাবো, ও তাকে আঙুল দেখাবে, এরকম করলে তো চলবে না। সবাই আমরা কিন্তু একটা সমাজের অংশ, we are a part of the society and everybody has got something to contribute for the society. আমি শুধু ওনাকে আঙুল দেখালাম, পুলিশ কিছু করছে না। পুলিশ কিন্তু আমার বাড়ির লোকই পুলিশ আছে, পুলিশ কিন্তু বাইরের থেকে মার্স থেকে পুলিশ কেউ আসছে না, আমারই বাবা, ভাই, বোন, হুএভার। অতএব আমাদেরকেই কিন্তু এটা করতে হবে। And now what are the remedies? Basically, it, it's very general what I have prepared. Education, this is the very first thing. শিক্ষা যতক্ষণ না মানুষের মধ্যে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা তাদের আইন সম্বন্ধে, তাদের রাইটস সম্বন্ধে তাদের সচেতনতা বাড়বে না, বাড়তে পারে না।
Next is encouragement. আমাদেরকে কিন্তু ভীষণভাবে ইনিশিয়েটিভ নিতে হবে। কোনো মহিলা যদি কিছু করে, we should encourage them to do. Yes, you can do it. Sir এক্ষুনি বলছিলেন স্পোর্টসে, ইয়েস, পারবে না কেন, নিশ্চয়ই পারবে। এই দশ বার পারতে পারতে যদি একটা মহিলা একবারও পারে, it is a step forward. So we do it that way. Awareness, এক্ষুনি বলছিলেন the regular awareness programs has to be held, camps, seminars, workshop, training, and we should all participate in this. Not that যে গেলাম বক্তৃতা দেবো চলে আসবো। We should try to absorb in it, the things in us, and we should actually implement them. And we want more women in leadership roles. Madam is here. We women have to lift them up. Even if men are not, women will be there to lift them up. And obviously with the help of men. This today's day is special. Sir was saying that it is কি দরকার আছে, we are already empowered. But I still say it is required at least one day. জামাই ষষ্ঠীও তো হয়, মহিলা ষষ্ঠী কিন্তু হয় না। সো ভাই, ইয়েস, বোন ফোঁটা হচ্ছে না। So even if it is for one day, let women be respected, let women, their dignity should be maintained. We should celebrate womanhood. We should celebrate being woman, being mother, whatever we are. আচ্ছা, আরো একটা জিনিস আমি একটু বলে দিই। অনেকেরই মনে হতে পারে যে আইনের সমস্যা হচ্ছে, আমি তার সমাধানটা কোথায় পাবো। ডেফিনেটলি অ্যাডভোকেটসদের কাছে যেতে হবে, যারা আইন সম্বন্ধে জানে। কোনো হাতুড়ের কাছে দয়া করে যাবেন না, ঠিক যেমন হাতুড়ে ডাক্তারের কাছে যাবেন না, সেরকম হাতুড়ে উকিলবাবুর কাছেও যাবেন না। তো আপনারা যদি জানেন কোনো উকিলবাবু জানা আছে, নিশ্চয়ই যাবেন। এছাড়াও সরকার থেকে কিছু সুবিধে আছে। লিগ্যাল সার্ভিসেস অথরিটি অ্যাক্ট বলে একটা আইন আছে, যেখানে মহিলাদের ফ্রি লিগ্যাল সার্ভিসেস দেওয়া হয়, and it is irrespective of the financial status of the lady. সে যদি খুব অনেক রিচ ফ্যামিলি থেকেও আসে, তাহলেও কিন্তু তিনি লিগ্যাল সার্ভিসেস অথরিটিতে only for being a woman. This is a special uh, gift that has been given by the lawmakers, that women will be given free legal advice. You all can take use of it. প্রতিটা জেলাতে আমাদের ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি আছে, you all can approach those. State লেভেলে there are state legal services authority, and national level there is a National Legal Services Authority, and everywhere it is effective. এবার সরকারি হাসপাতালে গিয়ে চিকিৎসা পাওয়া আর প্রাইভেট কোথাও একটা গিয়ে চিকিৎসা পাওয়ার যে ডিফারেন্সটা থাকে, সে ডিফারেন্সটা হয়তো থাকবে, but then still y'all can make use. হয়তো আপনি গেলেন না, কিন্তু আপনার বাড়ির কাজের লোকটার হয়তো একটা দরকার পড়লো, সে কিন্তু সেটা ব্যবহার করতে পারবে।
Today's day is more to do with men than with women. It is the men who is going to celebrate the women with who they, they are there throughout, starting from the morning, their mother, their sisters, their um, Bodhi, and whoever it is, Dadu, Dida, whoever. The women need to raise their voices. And one more thing, sports was spoken about. Self-defense is something very important. We should encourage little girls to learn how to defend themselves. Physically, we may not be as strong as the men. This is genetics. This is the life. This is the structure, how we have been made by nature. But then whatever we have, we can make best use of it. It is not necessarily, it has to be physical. বুদ্ধি দিয়েও কিন্তু আমরা অনেক সময় নিজেদেরকে অনেক কিছুর থেকে প্রতিরোধ করতে পারি। The government should give us the infrastructural facilities. রাত্রিবেলা একজন মহিলা বাড়ি ফিরবে, যদি রাস্তার অবস্থা ঠিক না থাকে নিশ্চয়ই তার অসুবিধা হবে। সেইটুকু সরকারের করার দায়িত্ব, কিন্তু আমরা আমাদের দায়িত্বটা যাতে ঝেড়ে না ফেলি, এটাই হচ্ছে বক্তব্য। And the change starts at home. It is very important যে বাড়ি থেকেই কিন্তু এই জিনিসটা শুরু হবে। এটা যতই আমি জ্ঞান দিই বা আমার যা যে কেউ আশেপাশে, অল প্যানেলিস্ট ওভার here, প্রত্যেকেই একই কথাই বলবে, but everything starts at home. You have to build up confidence. And a woman has gone a long way. Life is not restricted to only greasy pots and pans and changing nappies. Men are also changing nappies nowadays. They are bound to, because women are going out and doing the work of men. And one more thing, we cannot live alone. We have to live in a society. আমরা তো জঙ্গলে বাস করি না, আমাদেরকে একটা সংঘবদ্ধ ওয়েতেই থাকতে হবে সবাই মিলে। স্যার যেটা বলছিলেন, we should work as a team and we should have men in our team. এমন ওনাদেরকে বাদ দিয়ে কিন্তু কিছু করা যাবে না। And আইন, the laws are not only meant for the rich and the elitist. Law is something which should go down to the last man in the society. সেই শেষের ব্যক্তিটা যদি আইনের ব্যবহারটা করতে পারে, তাহলেই কিন্তু আমরা বুঝবো যে yes, we are empowered. Thank you so much.